নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা মুখার্জি, তোমাদের নতুন ইউটিউব ফ্রেন্ড। আমার পেজ আগে থেকে ছিল, কিন্তু আমার কন্টিনিউ করা হয়নি। কিন্তু এবার আমার যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আমি যেরকম রেডি করছিলাম শিটগুলো, তখন আমার ভাব মাথায় এলো যে তোমাদের জন্য একটা আমি পাঠিয়ে দিই ভিডিও। তো সামনেই মাধ্যমিক পরীক্ষা, তো সেই জন্য গ্রামারের পার্টটা খুব ভালো করে পড়া উচিত। আর টেক্সট বুক যেগুলো আছে সেগুলো তো অটোমেটিক্যালি সবাই যদি যেভাবে পড়বে সেইভাবেই হতে থাকবে। তো আজকে একটুখানি গ্রামার নিয়ে আলোচনা করা যাক, বেশি সময় নেই এখনও। আর ব্যাপারটা হচ্ছে আমি লাইভ যেহেতু আসতে পারবো না, কারণ আমার এই জাস্ট তেইশটা ফলোয়ার্স আছে, তো মানে আমার নিজের ভুলের জন্যই হয়েছে সেটা, ঠিক আছে, অসুবিধা নেই। তোমরা প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে দিও, লাইক ভালো লাগলে করো, আর আমার ভিডিওর সাথে জুড়ে থাকো, পরবর্তী অনেক ভিডিও আসতে থাকবে। তো আজকে আমি যেটা করাবো কারক, ঠিক আছে? কারণ আমি যেটুকু দেখেছি যে কারক আছে, সমাস আছে, বাচ্য আছে, বাক্য আছে, তারপর প্রবন্ধ পাঠগুলো তো রয়েছে, আমি শিখিয়ে দেবো অল্প অল্প করে, যেটা যতটা আমি পারবো আর কি, ঠিক আছে? আমার প্রথম এটা পড়াশোনা সংক্রান্ত ভিডিও, তো আমি চেষ্টা করছি কিছুটা যদি তোমাদের হেল্প করা যায়। তো মানে আমার ইচ্ছা অনেকদিন ছিল, কিন্তু কর্মসূত্রে সবের জন্য বা টাইমিংটা হচ্ছিল না, তো ঠিক আছে। হুম, কারণে হচ্ছে চারটে যেটুকু শুনেছিলাম, কারক, সমাস, বাক্য, বাচ্য আছে। তো আজকে আমার টপিক কারক। তো প্রথমে জেনে নিতে হবে কারক। কারক পড়তে পড়তে অনেক কিছু আসবে, সর্বনাম, বিশেষ্য, বিশেষণ, এগুলো আসবে। তো তখন মেনলি সবার একটু জানা আছে। তো এবার অনেকটা ঝালিয়ে নেওয়ার ব্যাপারটার জন্য আমি একটা পরে ভিডিও দেবো। আর বাংলাটাকে আরও বেশি করে ভালোবেসে পড়ার জন্য বা আরও কিছু জানার জন্য আমার চ্যানেলের সাথে জড়িয়ে থাকতে হবে, কারণ আমি আরও ভিডিও এক একটা করে দেবো। মানে এটা তো জাস্ট মাধ্যমিকের জন্য, এটা শর্ট টাইম, এখন সামনেই মাধ্যমিক, আর কিচ্ছু করার নেই, হাতে সময় নেই, তাড়াতাড়ি পড়তে হবে যাতে আমাদের মাথায় সব থেকে যায় এবং পারি, ঠিক আছে? তো আমার সাথে বলা যাক কারক কাকে বলে। তোমরা একটু মাথা ভেবে নাও, এখন তো এতদিনটা রিভাইজ করো আমার সাথে, কারণ এখন তো পড়ার টাইম নেই, তবে চেষ্টা করছি যতটা সম্ভব ইজি করে দেওয়া তোমাদের জন্য, ঠিক আছে? তাহলে কি কারক কাকে বলা হয়? বাক্যের ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলা হয়? কারক। বাক্যের ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলা হচ্ছে? কারক। হয়ে গেল। তো কারক ক প্রকার? ছ প্রকার: কর্তৃক, কর্ম, করণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ, ঠিক আছে? তাহলে কি প্রথমে যেটা আসবে হচ্ছে কর্তৃকারক। নর্মাল ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই কর্তৃকারক। কে করেছে, কারা করেছে, তখন হচ্ছে আসছে কি কর্তৃকারক, ঠিক আছে? যেরকম কি গরু ঘাস খায়, কে ঘাস খায়? গরু। কাজটা কে করেছে? মেয়েটি ফুল তুলছে। কে ফুল তুলছে? মেয়েটি। ঠিক আছে। এবার হচ্ছে কি কর্মকারক। ঠিক আছে, যাকে অবলম্বন করে, মানে যাকে অবলম্বন করে কি যে ক্রিয়া, মানে কর্তা হচ্ছে ক্রিয়া সম্পাদন করছে, কাউকে তো অবলম্বন করতে হবে নাকি, আমরা নিজে নিজে দাঁড়িয়ে পড়ি না, সেরকম অবলম্বন করে, তো তাকে বলা হচ্ছে কি কর্মকারক। ঠিক আছে, ক্রিয়াকে কি বা কাকে দিয়ে হচ্ছে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, কি বা কাকে, ওটা হচ্ছে কে বা কি, কাকে, এরকম কি কাকে, এইগুলো হচ্ছে কর্মকারক। ঠিক আছে, যেরকম হচ্ছে কি যেরকম বলা যায় হচ্ছে ওই জাস্ট এক মিনিট। এবার হচ্ছে কি আমাকে একটা বই দাও, কাকে বই দাও? আমাকে। তাহলে কি আমাকে বই দিতে বলছে, বইটা কিন্তু আমাকে দিচ্ছে, কিন্তু কাকে, আমাকে অবলম্বন করে হচ্ছে, তো ওখানে কি আমাকে একটা বই দাও, আমাকে হচ্ছে কি কর্মকারকের দ্বিতীয় বিভক্তি গৌণ কর্ম, বই কর্মকারকের দ্বিতীয় বিভক্তি মুখ্য কর্ম, বইটা হচ্ছে কি মুখকর্ম। মুখকর্ম গৌণ কর্ম যে ব্যাপারটা সেটা হচ্ছে কি বাক্যে দুইটি কর্ম থাকলে বস্তুবাচক কর্মটিকে প্রধান বা মুখকর্ম বলা হয়, বস্তুবাচককে কি প্রধান বা মুখকর্ম বলা হয়। আর কোনটা কি ব্যক্তিবাচককে কি গৌণ, মানে ব্যক্তি প্রথমত এটা মাথায় রাখতে হবে, বস্তুকে মুখ্য, ব্যক্তিকে গৌণ। ঠিক আছে, তবে কি আরও মানে তবে দুইটি এক ধরনের কর্ম থাকলে কি প্রথম কর্মটিকে উদ্দেশ্য কর্ম ও দ্বিতীয় কর্মটিকে বিধেয় কর্ম বলা হয়। ঠিক আছে, ব্যাপারগুলো রয়েছে। তাহলে বোঝা গেল আমাকে একটা বই দাও, কাকে বই দাও? আমাকে। ঠিক আছে, আমাকে একটা বই দিতে বলছে, তো কি বলছে? আমাকে কর্মকারকের দ্বিতীয় বিভক্তি গৌণ কর্ম আমি, বই, বইটা কি হবে? মুখ্যকর্ম, কারণ বস্তু। ঠিক আছে, তাহলে হচ্ছে কি এবার এটা বোঝা গেল কর্মটা, তাহলে কি কি বা কাকে, কাকে দিতে বললো আমাকে, কি বই, মাথায় রাখতে হবে। যাই হোক, ঠিক আছে। এবার হচ্ছে কি করণ কারক। করণ শব্দের অর্থ হলো কি যন্ত্র, সহায়ক বা উপায় যার দ্বারা, যাই হোক দেখছি, যে উপাদান বা উপায়ে ক্রিয়া সম্পাদন করা হয়। ঠিক আছে, যার উপাদান মানে কি হচ্ছে কি যে উপাদান বা উপায়ে ক্রিয়া সম্পাদন করা হয় তাকে কি বলা হয়? করণ কারক বলা হয়। ক্রিয়াকে কি দিয়ে, কি উপায়ে, কিসের দ্বারা, কিসের দ্বারা, তখন হচ্ছে কি করণ কারক হচ্ছে। প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যায় একই। যেমন হচ্ছে কি সুলেখা কলম দিয়ে লিখছে, ঠিক আছে? কি দিয়ে লিখছে? কলম দিয়ে, কলমের দ্বারা। তাহলে প্রথম থেকে ঝালাই কর্ম মানে কর্তিতে কি আমি কাজটি করছি, মানে কারা কারা করেছিস রে, কারা করেছিস, মানে তারাই কাজটা করেছে, কে করেছিস রে, সেরকম হয়ে গেল। দেন বলো কর্ম, কর্মতে কি কি কাকে, তিনটে হয়ে গেল। এবার কি যে নিমিত্ত কারক আছে না, সেখানে জন্য, কারো উদ্দেশ্যে, মানে হচ্ছে কি ভগবানের উদ্দেশ্যে প্রণাম, ঠিক আছে? জন্য বা উদ্দেশ্যের জন্য নিমিত্ত কারক হয়ে গেল। তারপরে হচ্ছে কি অপাদান কারক। অপাদান কারক সবাই জানি, যা থেকে কোনো কিছু গৃহীত, বিচ্যুত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত, রক্ষিত, ভীত, তাকেই অপাদান কারক বলা হয়। অর্থাৎ অপাদান কারক থেকে কোনো কিছু বের হওয়া বোঝায়। কি?